বলছেন যে নলায় নলায় বড় মাছের মাথা খেয়েছেন, আপনার বাবা কিন্তু সেটা বলে নাই। আপনার বাবা বলছিল আপনাকে যে নলায় নলায় ছোট মাছ খাওয়ার জন্য, ছোট মাছের মাথা খাওয়ার জন্য। এতে পুষ্টিও ভালো হয়, শরীরের পুষ্টিগুণ ভালো থাকে এবং সম্পদের অপব্যবহার কম হয়। কিন্তু আপনি করেছেন উল্টা কাজ। আপনি করেছেন কি, প্রতি নলায় নলায় বড় মাছের মাথা খেয়েছেন, যে কারণে আপনার সম্পদ আজ নেই। আর আপনার বাবা বলে গিয়েছিলেন ঘর যদি বানান, ঘর যদি তৈরি করেন তাহলে যেন ছাউনি না দেন। আপনার বাবা বলছিল আপনাকে ঘরের মধ্যে ছাদ দেওয়ার জন্য, অথচ আপনার বাবার ব্যাখ্যা না বোঝার কারণে আপনি ঘর তৈরি করেছেন, কিন্তু ঘরটাকে একেবারে কোনো ছাউনি দেন নাই। যদি ছাদ দিয়ে দিতেন তাহলে পার্মানেন্ট ঘরের সাথে অ্যাডজাস্ট হয়ে যেত, আপনি আরামে আয়েসে চলতে পারতেন। অথচ আপনি না বোঝার কারণে ঘরটাকে ছাউনি দেন নাই। আর তিন নম্বর বলেছিল আপনার বাবা যদি কোনো সময় বিপদে পড়ে যান তাহলে তিন মাথাওয়ালা মানুষের কাছে আসবেন। তো তিন মাথাওয়ালা মানুষের কাছে আপনি যে সময় আসছেন সময় আপনার একেবারে অন্তিম সময়, যেই সময়টাতে আপনারা কিছু করার নেই। যাই হোক, যেই কারণে আমি এই কথাটি বলতে চাই যে আসলে বয়োবৃদ্ধ মানুষ যারা আছেন বা যে সমস্ত মানুষরা ওসিয়ত করে যান, তাদের ব্যাখ্যা যদি আমরা ঠিকমতো অনুধাবন করতে না পারি, তাদের ব্যাখ্যা যদি আমরা ঠিকমতো বুঝতে না পারি, তাহলে কিন্তু আমাদের পরিণতিটাও এমন হওয়া স্বাভাবিক। অথচ এই লোক মৃত্যুর আগে তার বাবা তাকে কিন্তু খুব সুন্দর একটি দিক নির্দেশনা দিয়ে গেছিলেন। জ্ঞানের অভাবে, বোঝার অভাবে সে তার জীবনের সম্পদটাকেই নষ্ট করে দিল। শেষ পর্যন্ত তার তার জীবনটাকেই অন্ধকারাচ্ছন্ন করে অন্ধকারে নিমজ্জিত হলো। আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমরা যেন সেই বয়োবৃদ্ধ মানুষদের ভাষা বোঝার চেষ্টা করি। তারা কি বলতে চান, তারা যা কিছুই বলেন আমাদেরকে অভিজ্ঞতার আলোকেই বলার চেষ্টা করেন। হয়তোবা আমাদের এরকম হৃদয় এবং এরকম মস্তিষ্ক নেই ওদের কথাগুলো বোঝার। আজকের ভিডিওর মাধ্যমে আমি আরিফ রব্বানী এখানে বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।